সম্মানিত গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো গাইস, আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থাপন হয়েছি সেটি হচ্ছে একটি তিন টন এসির আউটডোরের প্রবলেম। তো এই এসিটার যে সমস্যাটা হয়েছে সেটি হচ্ছে, আমি ইতিমধ্যে সবকিছু খুলে রেখেছি যাতে করে ভিডিওটি লং না হয়ে যায় আর অল্পতেই আপনারা এই সমস্যাটা ধরতে পারেন। তো আমার এই টায়ার ফিল্টারটা চেঞ্জ করার কারণ, টায়ার ফিল্টার নষ্ট হলে আপনারা কিভাবে বুঝবেন যে টায়ার ফিল্টারটি নষ্ট হয়েছে। তো এটি ড্যানফোস্ট একটি টায়ার ফিল্টার। তো এটি আমি যখন এসির আউটডোরটি চালাই বা আমার এসিটি চলে, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার যে এটি আমি কিন্তু সব নতুন টায়ার ফিল্টার নিয়ে আসছি ড্যানফোস্টের সেম মডেলের। তো যেটা বলতে চাইলাম গাইস, যখন এসিটি চলে, চলার পরে কিছুক্ষণ চলার পরে আমার এটা কোনো হিট আসে না। হিট না আসার কারণে এসিটা চলে না। যখন আপনার টায়ার ফিল্টারের প্রবলেম হবে বা ময়েশ্চার জমবে বা কোনো রকম সমস্যা হবে, সেক্ষেত্রে টায়ার ফিল্টারটিতে আপনার ময়েশ্চার যদি জমে সেটা আপনার কীভাবে বুঝবেন, সেটা হচ্ছে কম্প্রেসার কিছুক্ষণ পর চলে অফ হয়ে যাবে এক। আর দ্বিতীয়ত হচ্ছে কোনো প্রকার হিট আসবে না, যদিও হিট আসে একটু পরে হিটটা চলে যাবে। তো এটাকে আমরা ফ্রিজের ক্ষেত্রে বলাই এটা চকিং প্রবলেম, কিন্তু এসির ক্ষেত্রে এটা সে চকিং প্রবলেম আপনারা বলতে পারেন। তো এটা সমাধান করতে হলে আপনারা একটি টায়ার ফিল্টারটা চেঞ্জ করলে কিন্তু হয়ে যাবে। কিন্তু তারপরেও আপনারা যদি এর চেয়ে তো ভালো কাজ করতে চান তাহলে আপনারা চাইলে কিন্তু এটি অন্য গ্যাস দিয়ে বা নাইট্রোজেন গ্যাস দিয়ে আপনারা কিন্তু এটা ওয়াশও করতে পারেন। তো ওয়াশ করার জন্য অনেক প্রকারের গ্যাস আছে, তো চাইলে আপনারা ওই সব গ্যাস দিয়ে আপনারা চাইলে ওয়াশ করতে পারবেন। তো এটা ওয়াশ করার কোনো প্রয়োজন নাই, আমি এটা দেখতে পাচ্ছি। তো এটা আমার যে পুরাতন যে টায়ার ফিল্টারটা আসলো সেটার ভিতরে ময়েশ্চার ঢুকে গিয়েছে। ময়েশ্চার বলতে আগে যারা কাজ করেছিলেন তাদের যে কাজ করার যে কিছু অংশ বিশেষ কাজের, যেরকম থ্রেড টেপ আসলো ওটার ভিতরে কিছুটা, আবার আনুষঙ্গিক কাগজ টিস্যু দেখেছি টায়ার ফিল্টারটার ভিতরে, যার কারণে আমি রিস্ক নিতে চাচ্ছি না যে ওই ওই চাইলে ওইগুলো বের করেও কিন্তু আমি টায়ার ফিল্টারটা চালাতে পারতাম। তো এগুলো প্রাইস কখনো করবেন না আপনারা। একটি টায়ার ফিল্টার মাত্র আপনার আটশো পঞ্চাশ টাকা নেবে। তো এই আটশো পঞ্চাশ টাকার জন্য আপনারা শুধু শুধু পরবর্তীতে আবার ভোগান্তিতে যাবেন। দেখা গেল আপনার টায়ার ফিল্টারটা আবার মিস করলো, আপনি ঠিক করলেন টায়ার ফিল্টারটা মিস করলো, সেক্ষেত্রে কিন্তু আপনি যে আবার গ্যাসটা চার্জ করবেন সেই গ্যাসটা কিন্তু সম্পূর্ণটাই বৃথা যাবে। এই কারণে বলতেছি যে গাইস, যদি এগুলো নষ্ট হয় সেগুলো একমাত্র বোঝার উপায় আপনার ফ্রি এসিটা চলবে, চলার পরে আউটডোরটা কিছুক্ষণ চলার পরে আউটডোর অফ হয়ে যাবে এবং কি আপনি যত পরিমাণ গ্যাস দেন না কেন গ্যাস দেখাবে না, শো করবে না। মানে গ্যাসটা দেখতেছেন যে গ্যাস টানতেছে বাট হিট আসতেছে না। আর হচ্ছে আপনি যত গ্যাসই দেন না কেন আপনার সাকশন দেখালে বাতাস টানবেই, মানে গ্যাস টানবেই, খালি টানবেই, খালি দেখ দেখাবে মিটারে দেখাবে যে আরো গ্যাস লাগবে, আরো গ্যাস লাগবে, বাট আসলে কিন্তু সবকিছু গ্যাসগুলো এক জায়গায় যে জোর হয়, বাট এসি কিন্তু এভাবে ঠান্ডা হয় না। তো এরকম যদি কখনো ভোগান্তিতে পড়েন সেক্ষেত্রে আপনারা বুঝতে পারেন পারবেন যে এটা টায়ার ফিল্টার প্রবলেম। তো এছাড়াও টায়ার ফিল্টার ছাড়াও আরেকটি প্রবলেম হতে পারে, সেটি হচ্ছে ওই যে ক্যাপিলারি টিউব আছে আউটডোরে, সেই ক্যাপিলারি টিউবগুলো কিন্তু জাম হয়ে যেতে পারে। তো আপনারা যারা টায়ার ফিল্টার চেঞ্জ করবেন তারা একটু ভালোর জন্য জাস্ট ক্যাপিলারিটাও চেক করে নেবেন যে হাওয়া টাওয়া ঠিকঠাক মতো আসে কিনা। আর যদি হাওয়া টাওয়া ঠিকঠাক মতো না আসে তো আপনারা যে সাইজের ক্যাপিলারি ওই সাইজের ক্যাপিলারি আপনারা কিনে এনে আবার নতুন করে লাগাই দিবেন, তাহলে কাজটা আরও পারফেক্টলি ভালো হবে। তো আমি এটার ক্যাপিলারি সম্পূর্ণ চেক করছি এবং কি প্রেশারও চেক করছি, ক্যাপিলারি প্রেশার কোনো প্রকার সমস্যা নেই, কোনো প্রকার সমস্যা নেই ক্যাপিলারিতে। বাট আমার চোখে দেখা সেটা হচ্ছে ডায়ার ফিল্টার প্রবলেম। তো গাইস, আমি এটা যখন চালাতাম সেক্ষেত্রে আমার কম্প্রেসারটা চলতো না, কিছুক্ষণ পরে অফ হয়ে যেত। অফ হয়ে যাওয়ার কারণে আমার হচ্ছে অনেক গ্যাসটা নষ্ট হয়েছে। যাক, সেটা বিষয় না, কাজের ক্ষেত্রে এগুলো হবেই। তো এটা লাগানোর নিয়ম হচ্ছে যে নিচের দিক তীর চিহ্ন থাকবে, এই যে ডায়ার ফিল্টারটা লাগানোর নিয়ম হচ্ছে নিচের দিক তীর চিহ্ন থাকবে, তাহলে আর কি ডায়ার ফিল্টারটা হাওয়াটা মানে নিচের দিক তীর চিহ্ন মানে উপরে একটা আপনার নেটের মতো থাকে, ওটা একটু চিকন নেট, হ্যাঁ, ওটা হলো শুরু ইন, আর তীর তীর চিহ্ন যে যে সাইডে আছে সেটা হলো আউট, সেটা হলো আউট। তো এই আউটটা যে কম্প্রেসারের ভিতরে যে ঢুকে এসি এসির যে গ্যাসটা সেটা কম্প্রেসারের ভিতরে যে ঢুকে, তাহলে আর কি যদি কোনো ময়েশ্চার থাকে তো চিকন যে নেটটা থাকে উপরে সেই এই নেটটা যে আর কি আটকায় ফেলায়, তাহলে কম্প্রেসারের ভিতরে আর কি ময়লাটা যায় না। ময়লাটা না যাওয়ার ক্ষেত্রে এতে করে আপনার সে কম্প্রেসারটা ছেদ থাকে, আর ময়লা গেলে তো কম্প্রেসার চলে যাবে অনায়াসে, আপনারা এটা বুঝতে পারতেছেন। তো এটা খুবই কম্প্রেসারের একটি সেফটি ডিভাইস, এটা রিসিভার বললেও চলে, এটা কিন্তু ডায়ার ফিল্টার, অনেকে রিসিভার বলে। এছাড়াও আপনার এটা ছাড়াও আপনার রিসিভার এগুলো অনেক বড় বড় রিসিভারও পাওয়া যায়। ফ্রিজ এসির সাথে যে অরিজিনাল যে রিসিভারগুলো আসে সেগুলো কিন্তু অনেক বড় থাকে, আর এই অরিজিনালটা নষ্ট হওয়ার কারণে আমরা কিন্তু এই ডায়ার ফিল্টার ইউজ করেছি। তো গাইস, এটি আমরা সুন্দর মতো টাইট দিয়ে দিব যাতে করে কোনো প্রকার লিক না থাকে। তো যদি লিক থাকে তাহলে কিন্তু এদিক দিয়ে গ্যাস চলে যাওয়া গ্যাসটা চলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আপনারা এত পরিমাণ টাইট দেবেন যাতে টাইটটা দিবা যে নাট ভেঙে ফেলেন না, তাহলে আরেক বিপদ হয়ে যাবে। টাইটটা সেই অনুযায়ী দিবেন যাতে করে কোনো প্রকার লিক টিক না থাকে। তো গাইস, আমি যে প্রবলেমটা আপনাদের সামনে তুলে ধরেছি যে আমি কিন্তু এটা কাজের ক্ষেত্রে যে এই সমস্যাটা পাইছি, তো আমি কিন্তু ভিডিও করার উদ্দেশ্যে কিন্তু কাজ করি না, আমি কিন্তু কাজ করার উদ্দেশ্যে মানে কাজ করি, সেই পাশাপাশি আপনাদের যদি কোনো প্রকার সমস্যার সম্মুখীন হই সেক্ষেত্রে আমি জাস্ট আপনাদের সামনে একটু শেয়ার করার চেষ্টা করি, যাতে করে আমার পাশাপাশি আমার চ্যানেল দেখে আপনারা যারা ভিডিওটি দেখে কিছু না কিছু শিখতে চান তারা যেন একটু ধারণা পান বা বুঝতে পারেন। মানে কাজের ক্ষেত্রে কিন্তু এগুলো এমনি আপনাদের ট্রেনিং থেকে বা ট্রেনিং সেন্টার থেকে কিন্তু এগুলো আপনাদের শিখাবে না। আর এটা কাজ করতে গেলে কিন্তু আপনারা মানে কাজ করতে গেলে এক একটা সমস্যা সামনে আসবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা আরো ভালো বুঝবেন বা শিখতে পারবেন, আর এই শিখাটা কখনো ভুলবেন না। তো যাই হোক গাইস, এখন যে আমি আপনাদের যে কাজের ধারণা দিলাম সেটা কিন্তু জাস্ট আপনারা একটু ধারণা পাইছেন, আর যখন আপনারা নিজেরা করার চেষ্টা করবেন এই সমস্যাটা নিজেরা ধরবেন, তা একবার করলে আপনাদের হাত বা মাথা একদম ফ্রেশ হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে, সেক্ষেত্রে আর কোনো ভেজাল হবে না। তো গাইস এখন আমরা জাস্ট সার্কিট বক্সটা লাগাই দেবো। তো সার্কিটের যে লাইনগুলো আমরা খুলছিলাম, তো খোলার পরে কিন্তু আমরা এটাকে খুলে চেকমেক দিছিলাম, তো এটা না, তা না হলে কিন্তু ডায়াফিল্টারটা লাগানো যেত না, কোনো রকম ধরাই রাখছি। তো এটা এখন আমরা যে লাগাবো, যে লাগানো যে প্রক্রিয়া বা সিস্টেমটা আছে সেটা কিন্তু লাগাই দেওয়ার পরে যে আপনি গ্যাস ম্যাচ চার্জ করে দিবেন তা কিন্তু হবে না। তো এটা লাগানোর একটা সিস্টেম আছে, সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি গাইস। সেটা আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো এর আগে আমি এখানকার যত নাট আছে সেই নাটগুলো লাগাবো। তো এখানকার আমি একটু ভিডিওটি স্পিড করে দিছি যাতে গুলো আমার নাটগুলো তাড়াতাড়ি লাগানো হয় আর ভিডিওটি যাতে বড় না হয়ে যায়, এমনিতেই অনেক বড় হয়ে গেছে। তো গাইস আপনার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। তো আমি এই যে এখানে দেখতে পাচ্ছেন দুটি আমার হাই প্রেসার যে কাট আউটটা আছে, সেই কাট আউট বাল্বটা, হাই প্রেসার কাট আউট বাল্বের যে সুইচগুলো আছে সেটা আমি এখানে লাগাই দিলাম। তো এটা যেখান থেকে খুলবেন সেখানে লাগাই দিবেন। সেগুলো আমি ইলেকট্রিক্যাল সাইড নিয়ে আমি আপনাদের সামনে আজ কথা বলবো না, আজ শুধু এসি যে মেকানিক্যাল সাইডটা নিয়ে কথা বলবো। তো সম্মানিত গাইস আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আপাতত এই এসিটির যে যেগুলো কষ্টি মষ্টি মারছিলাম সেগুলো আপাতত একটু খুলে রাখছি। এখন আমি ব্রেকারটা উঠাই দিব। তো এসিটা আগে একটু চালাবো। তো এখানকার যে ব্রেকারটা আমি উঠাই দিলাম। তো উঠাই দেওয়ার পরে দেখা যাচ্ছে যে গাইস আমি এখন এসিটা চালায় জাস্ট ক্যাপিলারি দিয়ে যেহেতু গ্যাসটা আসবে, তো ক্যাপিলারিটা প্রেশারটা আবার একটু চেক করব। তো সম্মানিত গাইস আমি এখন হচ্ছে যে ক্যাপিলারিটা আমি চেক করেছি, বাট আমি আপনাদেরকে দেখানো পারি নাই। তো যেহেতু একা হাত, এছাড়াও আমার যে ক্যামেরাম্যান ছিল সে আমার কাছে ছিল না, যার কারণে আমি আগে আমি চেকটা করে ফেলছি। তো জাস্ট আপনারা ম্যাগনেটিক কন্ট্যাক্টটা চাপ দিয়ে ধরে দেখবেন যে হাওয়াটা কি কি স্পিডে বাড়িতেছে, সাকশনটা আর কেমন ভাবে টানতেছে সেটা একটু দেখবেন, এই আর কিছুই না। আর এখন হচ্ছে আমরা জয়েন্ট নাটগুলো লাগাই দিব। তো জয়েন্ট নাটটা লাগানোর আগে অবশ্যই আমরা আপনারা কাজ করার সময় থ্রেড টেপ ইউজ করবেন। থ্রেড টেপ ইউজ করলে কি হয় আর কি লিক হওয়ার সম্ভাবনা একটু কম থাকে। তো দেখতে পাচ্ছেন, আর যদি নতুন থাকে এসি একটু নতুন কোয়ালিটির ভিতরে থাকে তাহলে থ্রেড টেপের দরকার নাই, থ্রেড টেপ ছাড়াই সুন্দর টাইট হয়। আর গাইস এটা এতটাও টাইট দেওয়া যাবে না যাতে করে আমাদের যে পাইপের গোড়াটা না ভেঙে যায়, এমন হাতের আন্দাজে টাইট দিতে হবে। হাতের আন্দাজে টাইট দিলে কি হয় আর কি আমাদের যে পাইপটা আছে সে পাইপটা সুরক্ষিত থাকে, তা না হলে গোড়া ভেঙে গেলে কিন্তু ওদিক দিয়ে আবার গ্যাস চলে যাবে, এই রিস্ক আছে। কারণ এগুলো হচ্ছে তামার পাইপ। আর ভাইরা আমাদের যারা কাজ করেন তারা তো কম বেশি ধরেন, তারা তো জানেনই, আর যারা একদমই একদমই নতুন তাদের উদ্দেশ্যে আর কি কথাটা বললাম। তো গাইস আমরা এখানকার যে পাইপগুলো আছে সেই পাইপগুলো আপাতত লাগাই। লাগানোর পরে আমি আপনাদেরকে আজ এসির গ্যাস চার্জ করে এবং কি ফিটিং করে ঠান্ডা নামিয়ে দেখাবো, কারণ এর আগে আমি এটা ঠান্ডা নামাতেই পারিনি ভাই, কি বলবো এটা, কারণ এটা এসি গ্যাস খালি নেয় আর নেয়, একটু ঠান্ডা নামে না, সাকশন পাইপ তো গামাই নাই। তো এখন আমি আপনাদেরকে পুরো ঠান্ডা নামিয়ে দেখাবো, কারণ এটা আমি এই ভিডিও থেকে কোনো কাটিং ফিটিং করিনি, বাট আর যা করতেছি আপনাদের সামনেই করতেছি। আপনারা আমার উপর ভরসা রেখে আপনারা চোখ বুজে ডায়াফিল্টার চেঞ্জ করে আমার মতো কাজ করে দিতে পারবেন, কোনো ভয় নাই আপনাদের। বাট এখানকার যে এসিটা আছে সেই এসিটা কিন্তু অনেক পুরাতন, অনেক, প্রায় এসির বয়স নাকি বারো বছর। তো এটির কিন্তু কম্প্রেসার আগেরটা নাই, আগে যত কম্প্রেসার ছিল সব ফেলাই দিয়ে কিন্তু এটা কিন্তু ব্লিস্টনের কম্প্রেসার লাগানো হয়েছে, ড্যান ড্যানফোস্টের ব্লিস্টনের আর এই ইউএসকে কম্প্রেসার এগুলো গাইস। আর হলো এখানকার যত নাট আছে এসির, সে প্রত্যেকটা নাট কিন্তু একটারও প্যাচ নাই, জর্জরা এরকম অবস্থায় চলতেছে তাও এসি। আর এগুলো জেনারেল এসি বলে এত টিকসই গাইস। তো সময় তো গাইস আমি এখন হচ্ছে নাটটা আমার হাতের আইডিয়া অনুযায়ী আমি টাইটটা দিয়ে দিতেছি, আপনারা দেখতে পাচ্তেছেন। আর এখন হচ্ছে নাট মাট লাগানো হয়ে গেলে আমরা এসিটি রান দেবো আর কি, এসিটা চালাবো।
তো গাইস এখন হচ্ছে আমরা গ্যাস চার্জ করব। এর আগে একটু আমরা গ্যাসটা দিয়ে নেব। গ্যাসটা দিলে যে দেখবো যে ফ্রিজ বা দুঃখিত মানে এসিটার কোথাও দিয়ে কোনো লিক ঠিক আছে কিনা, আগে কিছুটা দিয়ে আমরা টেস্ট করব যে লিক। আপনারাও কি সেম আমার মতো কাজ করবেন। আমি মূলত আমি কিন্তু আপনাদেরই বলতেছি যে আমি আর আপনার কাছ দ্বারা বোঝাচ্ছি, কিন্তু আমি বলতেছি কিন্তু আপনাদের যারা আমার অডিয়েন্স আছে যারা দেখতেছেন। তো কিছুটাকে গ্যাসটা দিয়ে নেবেন। গ্যাসটা দিয়ে নেওয়ার পরে আপনারা লিক দেবে, লিকটা চেক করবেন। তো এত পরিমাণ গ্যাস দিয়ে না যাতে করে আপনার লস হয়ে যায়, কিছু হালকা পরিমাণ। আর যদি আপনার আলাদা কম্প্রেসার থাকে তাহলে আপনার প্রেশার উঠাবেন, প্রেশার দিয়ে লিকটা চেক করবেন। তো আমি এটি মোটামুটি ধরনের ভালোই গ্যাস দিছি, প্রায় আধা কেজির মতো দিয়ে দিছি। তো আমি কাজের উপরে কনফিডেন্স আছে যে আল্লাহ দিলে লিক হবে না ইনশাল্লাহ। তো যার কারণে আমি একটু বেশিই দিছি। তো আমি আলাদা কম্প্রেসারটা আমার কাছে নাই আপাতত, যার কারণে গ্যাস দিয়ে আর কি টেস্ট মেস্ট করতেছি। তো অনেকেই আছে যারা এসির কাজ করেন, তারা কিন্তু সহজে সব জায়গায় কম্প্রেসার নিয়ে যান না। আর অনেক সময় এগুলো এসি অনেক ব্যালকনি থাকে, আউটডোর ঝুলানো থাকে, এই ওইখানে নিয়ে প্রেসার দিয়ে কাজ করাটাও কষ্টকর। যার কারণে এটা জায়গায় বসে কাজ করছি আমরা, যার কারণে আমরা কম্প্রেসার টম্প্রেসার কিছু আনি নেই। তা যাই হোক, এটা এখন আমরা লিকটা চেক করতেছি, আল্লাহ দিলে কোনো প্রকার লিক নাই। তো আপনারাও দেখেন যদি লিক থাকে, তো আমরা যে শ্যাম্পুর ফেনাটা দিচ্ছি মানে হ্যান্ড ওয়াশ, তো এটা যদি লিক ঠিক থাকে, এটা এতই চিকন ফেনা, তো এটা বুটবুট বুটবুট করে বড় বড় ফেনা হবে, তাহলে বোঝা যাবে যে এটা আসলে লিক। তো এটা কোনো প্রকার লিক নাই, আপনারা দেখতে পারতেছেন। তো আপনারাও জাস্ট এভাবে করে লিকটা চেক করবেন। হ্যাঁ, আপনারা এভাবে করে লিক চেক করবেন, মানে একশো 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 শিওর হবেন। একশো পার্সেন্ট শিওর হওয়ার পরেই কিন্তু আপনারা ফুল গ্যাস দিবেন, এসিটা রান করে দিবেন। আর আমাদের এখানে অনেক পুরাতন পুরাতন মডেলের এসি আছে, আপনারা যদি কাজ শিখতে চান মূলত এই পুরাতন এসিগুলো যদি আপনারা ফলো করেন, সেক্ষেত্রে নতুন যে এবারকার যে আপডেট এসিগুলো আছে সেগুলো কাজ করতে কিন্তু একটু সহজ হয়ে যাবে। আর ইনভার্টার যেগুলো আছে, ইনভার্টার এসিগুলো ইনভার্টার এসিগুলো কিন্তু ইলেকট্রিক্যাল সাইডটা একটু ক্রিটিক্যাল আছে, ইলেকট্রিক্যাল সাইডটা একটু ভেজাল আছে, তাও বুঝলে কিছুই না ভাই, বুঝলে কোনো কাজই কোনো কিছু না। তো আমাদের এখানে সবই নন ইনভার্টার এসি, আর এখানে এই ফ্যাক্টরিতে নতুন লোক নেওয়া হবে, আপনারা যদি কেউ চাকরি করতে ইচ্ছুক থাকেন তাহলে আমাকে কমেন্টে জানাতে পারেন। তো এখানে আমার একজন হেল্পার প্রয়োজন, তো আমি কোম্পানিকে বলেছি, তারা একজন হেল্পার আমাকে বলছে খুঁজতে। তো কেউ যদি চাকরি করতে ইচ্ছুক হন, এটা হচ্ছে ঢাকা সাভার, তো সাভার এরিয়ার ভিতরে একটা এবিজি ফুটওয়্যার কোম্পানি। তো আপনারা যদি চান কেউ চাকরি করতে তাহলে আমাকে কমেন্ট বক্সে নক করতে পারেন। তো যাই হোক গাইজ, সেটা বিষয় না, বিষয়টা আপনাদের কাজগুলো দেখতে হবে, শিখতে হবে। তো ভিডিওটি যদি গাইজ ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি গাইজ দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু জয়েন্ট নাটের এখানেও কিন্তু লিক দেখতেছি, কোথাও দিয়ে লিক ঠিক আছে কি না। তো এখানে কিন্তু লিক নাই। তো এখানে শ্যাম্পু মানে হ্যান্ড ওয়াশের ফেনা টেনা সব দিতেছি, কোনো প্রকার লিক পাচ্ছি না। তার মানে আমার একশো একশো লিক মুক্ত এসি, এখন কোনো প্রকার লিক ঠিক যেহেতু নাই, তো এসিটা আমার রান দিয়েছি চলুক। তো এসিটা চলার পরেই এটা পারফরমেন্সটা বোঝা যাবে। তো এটা এখন গ্যাস ম্যাচিং করার পালা। তো সম্মানিত গাইস, এইরকমভাবে দেখুন আমাদের এসি কিন্তু বর্তমানে এখন চলতেছে, আমি কন্টাক্ট চাপ ধরছি, এখন কিন্তু এসিটা চলতেছে। তো কন্ট্যাক্টটা ছেড়ে দেওয়ার পর কিন্তু আমাদের এসিটা আবার অফ হয়ে গেছে। তো এখন হচ্ছে ইনডোর থেকে চালানোর পালা। তো রিটার্ন লাইনটা ঢুকাই দিলেই কিন্তু এসিটা চলবে। তো গাইস এখন রিটার্ন লাইনটা ঢুকাই দিছি, আমাদের ঠান্ডা মান্ডাও খুব সুন্দর নামছে। তো আমি এখানে গ্যাসটা পুরোপুরি চার্জ করার পরে একটু স্কিপ করছি ভিডিওটি। গ্যাস চার্জ গাইস আর বাইশ গ্যাস আপনারা নিজেরাও চার্জ করতে পারেন, যার কারণে এটা আমি দেখানোর প্রয়োজন বোধ করতেছি না। জাস্ট আমি গ্যাসটা একটু ম্যাচিং করার আপনাদেরকে দেখাই যে এটা আগে যে হিটই আসতো না, আবার সাকশন তো বরফ মানে ঠান্ডা নামা তো দূরের কথা, আগে তো হিটই আসতো না। তো এখন আর কিছুক্ষণ চলার পরে কম্প্রেসার বন্ধ হয়ে যেত, আর খালি গ্যাসটা আনতো, কোনো প্রেশার দেখাতো না। ব্যাটারি মানে মাঝে মিটার আছে, গ্যাস মিটারটি একদম খালি জিরো, মানে কম্প্রেসারের কাটাটা একদম জিরোর কাছে এসে থাকতো। তাই এখন কিন্তু সেই সব প্রবলেমটা নাই, আল্লাহ দিলে। এখন দেখতে পাচ্ছেন যে আমাদের এটা কিন্তু জিরোর কাছে এসে ঠেকতেছে না, বাট আমাদের কিন্তু প্রেশারটা উঠতেছে। তো এর মাঝে আপনারা বুঝতে পারতেছেন যে আমাদের কাজটা একশো পার্সেন্ট অ্যাকুরেট হয়েছে, কোনো প্রকার সমস্যা হয়নি। আমাদের হিটটাও কিন্তু আল্লাহ দিলে ভালোই উঠছে, হিটটাও কিন্তু খুব ভালো উঠছে। তো হিট যেহেতু ভালো উঠছে আর আরও গ্যাস লাগবে, এটা কিন্তু আমি অল্প পরিমাণ গ্যাস দিয়েছি, তেমন গ্যাস দিইনি, এতে করে হিট মিট সব উঠছে। তো এই ডায়াফিল্টারটা নষ্ট হলে কিন্তু আপনাদের গেজ মিটারের, আমার এই কথাটা বলতে আমি ভুলে গিয়েছিলাম, তো এখন বলতেছি। তো গেজ মিটারে কিন্তু কাটা উঠবে না, কাটা উঠবে না, খালি জিরোর কাছাকাছি চলে আসবে। যত গ্যাস দেন জিরোর কাছাকাছি চলে আসবে, আর খালি মিটারে দেখাবে যে গ্যাস লাগবে, আরও গ্যাস লাগবে। আপনারা কিন্তু গ্যাস দিতেই থাকবেন, দিতেই থাকবেন। আমি কিন্তু অলরেডি এরকম যখন আমি এই সম্মুখীন পড়ছিলাম, তো আমি কোন অবস্থা থেকে এটা আমি জানছিলাম না। তো এটা আমি এখন কিন্তু কাজের উপরে এসে চাপে পড়ে দুই কেজি তিন কেজি গ্যাস নষ্ট করে কিন্তু আমি কাজটা শিখছি। তো আমরা জানি, আমি যেরকম এই প্রবলেমটা পড়ছি, যাতে আপনারা এরকম সমস্যায় না পড়েন গাইস, এই কারণে আমি আপনাদের উদ্দেশ্যে ভিডিওটি করেছি।
যদি একটু উপকার আসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো গাইস, আমার ভিডিওটি শেষ পর্যায়ে চলে আসছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকুন।